ওদের মধ্যে পড়লাম, বেরোতেই পারছি না। এই সেই গঙ্গা, যেই গঙ্গায় কিন্তু সকল ভক্তরা এসে স্নান করে জল নিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। হর হর মহাদেব,
দেবকে দেব মহাদেব, বলো বাবা ভূতনাথ কি জয়, বলো বাবা ভূতনাথ কি জয়।
গুড মর্নিং বন্ধুরা, শ্রী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। কলকাতার আশেপাশে রয়েছে অনেক মন্দির, তার মধ্যে শিব মন্দির তো আছেই। আজকে আমি চলে এসেছি নিমতলার একদম কাছে ভোলানাথের মন্দিরে। এই মন্দিরটি হচ্ছে ভূতনাথ মন্দির নামে খ্যাত, 300 বছরেরও পুরনো। এই সেই ভূতনাথ মন্দির যেখানে কিন্তু মৃত মানুষের ভস্ম দিয়ে কিন্তু বাবাকে আরতি করা হয়। এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, সেই জন্য কিন্তু ভূতনাথের আশেপাশে কিন্তু শ্রাবণী মেলা অলরেডি বসে গেছে। তো এই শ্রাবণী মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, এই মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয়, এই মন্দিরে আপনারা কিভাবে পুজো দেবেন, কোথা থেকে পুজোর সামগ্রী নেবেন, পুরোটাই কিন্তু আজকে থাকছে আমার এই ভিডিওতে। তাহলে এই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখার কিন্তু অনুরোধ রইল। এই ভূতনাথ মন্দিরে কিন্তু আপনারা ট্রেন, বাস, অটো, মেট্রো এবং জলপথেও কিন্তু আপনারা এই মন্দিরে খুব সহজেই চলে আসতে পারবেন। তাহলে চলুন আপনাদেরকে বলে দিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন।
যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে আপনারা শোভাবাজার আহিরিতলা নামবেন, সেখান থেকে 3-4 মিনিট হাঁটলেই মন্দির। আর যদি আপনারা মেট্রো করে আসেন তাহলে শোভাবাজার সুতানুটি নামবেন, সেখান থেকে অটো ধরে আহিরিতলা নেমে সোজা মন্দির পৌঁছে যাবেন। আর যদি আপনারা বাসে করে আসেন তাহলে কিন্তু আপনাদের নামতে হবে শোভাবাজার, সেখান থেকে নিমতলা ঘাটের অটো পেয়ে যাবেন।
আর যারা ভাবছেন আপনারা ডাইরেক্ট অটো করে আসবেন, তাহলে কিন্তু আপনারা মানিকতলা কিংবা হাতিবাগান থেকে ভূতনাথ মন্দিরে আসার অটো পেয়ে যাবেন। আর যারা হাওড়ার দিক থেকে আসবেন ভাবছেন, তারা লঞ্চে করে সোজা আহিরিতলা ফেরিঘাটে চলে আসুন। সেখান থেকে মিনিট 4 হাঁটলেই ভূতনাথ বাবার মন্দিরে পৌঁছে যাবেন অনায়াসেই।
তাহলে চলুন আর দেরি না করে যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে।
বাংলার বিখ্যাত প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম হলো নিমতলার ভূতনাথ মন্দির। বাবা ভূতনাথ ধামকে একটি পবিত্র স্থান হিসাবে বিবেচনা করা হয়। ভূতনাথ মন্দিরের ভূতনাথ হলেন ভগবান শিব। প্রচলিত কথা অনুযায়ী বারাণসীর এক সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে। তিনিই মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে শোনা যায় ভক্তদের সমস্ত কামনাই পূরণ হয়, তাই এই মন্দির কামনাপতি ভগবানের স্থান বলেও পরিচিত। এই মন্দিরটি খোলে ভোর 4টের সময়, তারপর মঙ্গলা আরতির পর সকাল 6টার সময় জ্বলন্ত চিতার ছাই দিয়ে হয় বাবার ভস্ম আরতি। এরপর দুপুর 12:30টার সময় পুরি, হালুয়া ও ক্ষীর দিয়ে বাবাকে ভোগ নিবেদন করা হয় এবং বিকেল 4:30 পর্যন্ত মন্দির বন্ধ থাকে। আবার পুনরায় মন্দির খোলে বিকেল 4টের সময় এবং খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। আমরা কিন্তু একদম চলে এসেছি মন্দিরের সামনে। আর এই যে দেখতে পাচ্ছেন ফুল দিয়ে সাজানো, এটি হলো মন্দিরের সামনেটা। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই শ্রাবণ মাসে শুরু হয়ে গেছে শ্রাবণী মেলা। আর এই শ্রাবণ মাসে ভক্তদের উপচে পড়তে কিন্তু দেখা যায় ভূতনাথ মন্দিরে, পা রাখার কিন্তু একটুও জায়গা পাওয়া যায় না।
এই সেই গঙ্গা, যেই গঙ্গায় কিন্তু সকল ভক্তরা এসে স্নান করে জল নিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। দেখুন কত ভক্তের আজকে সমাগম ঘটেছে।
आप खाली बांग्ला बोलो।
কেমন লাগলো আজকে শিবের মাথায় জল ঢেলে?
बहुत अच्छा लगा, सुकून लगा बहुत ही ज्यादा।
এত ভিড়ের মধ্যে এইবার কি প্রথমবার?
ना ना, हम लोग तीसरे बार।
तीसरी बार हुआ।
हाँ, हम लोग हर मंडे को आते हैं। हम हर महीने हम लोग खुद क्रिएटर है, वीडियो भी बनाते हैं, बाबा को खुश भी करते हैं, जल भी डालते हैं और पब्लिक को भी खुश करते हैं।
দেখুন এই ভক্তরা, বাবার ভক্তরা প্রত্যেক কিন্তু সোমবার কিন্তু আসে, বাবার মাথায় জল ঢালে এবং কি করে জব भी करते আনন্দ
हम वीडियो भी बनाते हैं और मेरा इंस्टाग्राम पे आईडी है सिंह संजना 777, सब फॉलो कर लीजिए।
ফলো করে দেবে ওকে।
हाँ, वायरल है। आप यूट्यूबर दीदी से और संजना दीदी से मिलके और एक दीदी है उनसे मिलके हम लोग को बहुत अच्छा लगा। बाबा को जल ढाल के सुकून मिला ही आप लोग से भी।
आप लोग भी आइए सोमवार को, मजा आएगा।
मजा आएगा, नेक्स्ट सोमवार को इसी टाइम हम लोग आएंगे।
हर हर महादेव,
हर हर महादेव, देवों के देव महादेव, बोलो बाबा भूतनाथ की जय, बोलो बाबा भूतनाथ की जय।
की जय, ना की जय। ওদের মধ্যে পড়লাম, বেরোতেই পারছি না।
बाबा भूतनाथ की, बाबा भूतनाथ की, बाबा भूतनाथ की, बाबा भूतनाथ की, बाबा भूतनाथ की।
আমরা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছি মন্দিরের ভিতরে। এই শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটেছে। মন্দিরের ভিতরে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ভক্তরা লাইন করে সুন্দরভাবে পুজো দিতে পারে। দেখতেই পাচ্ছেন আপনারা।
भूतनाथ की, भूतनाथ की, बाबा भूतनाथ की।
এইবার দেখুন সারাদিন উপোস করে শুধুমাত্র বাবার মাথায় জল ঢালবে করে লক্ষ লক্ষ মানুষের হুড়োহুড়ি বেড়েই গেছে। তাই আজকের দিনে আর বাবা শিবলিঙ্গকে দর্শন করাতে পারলাম না, কারণ বাবা আজ ফুল, ফল, দুধ, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে পুরো ডুবে আছে।
এইবার আপনাদেরকে দেখাই এই মন্দিরের সুবিশাল হোমকুণ্ডটি। এই যে দেখুন, এইটি কিন্তু এই মন্দিরে হোমকুণ্ড, সমস্ত রকম যজ্ঞ কিন্তু এখানেই হয়ে থাকে। আপনারা যদি চান এই মন্দিরে আপনাদের মানত পুজো কিংবা হোমযজ্ঞের যে কোনো পুজো সেটা কিন্তু আপনারা দিতে পারেন। তার জন্য আপনাদের কিন্তু মন্দিরের পুরোহিতদের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। এইবার চলুন শ্রাবণী মেলাটা একটু ঘুরে দেখি। আর আপনাদেরকে জানিয়ে রাখি, বাবার মন্দিরে যাবার আগেই কিন্তু রয়েছে অনেক দোকান, যেখান থেকে আপনারা কিন্তু পুজোর সামগ্রী সমস্ত রকম পেয়ে যাবেন।
পায়ের তলাগুলো তুলিস। হ্যাঁ।
সবাই বলছে দেখলাম আমরাও সাইডে দিয়ে আসি।
আজ যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজ কিন্তু ভূতনাথে কিন্তু প্রচন্ড ভিড়, পা রাখার পর্যন্ত জায়গা নেই, মারপিট পর্যন্ত লেগে যাচ্ছে। বাবা, এই যাবো কি করে?
ভূতনাথ মন্দিরের আগে রয়েছে একটি সুন্দর গণেশ মন্দির। আপনারা কিন্তু চাইলে অনায়াসে কিন্তু এই গণেশ মন্দিরটি দর্শন করতে পারেন। আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা এখনো নতুন বন্ধুরা আছো, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।